আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি মতিগঞ্জ বাজারে। মতিগঞ্জ বাজার একটি সুনামধন্য বাজার। এ বাজারে প্রত্যেক শুক্রবার এবং সোমবার অনুষ্ঠিত হয়। এখন আপনারা দেখতেছেন মতিগঞ্জ বাজারের পর্ব দুই, ছাগলের হাটের দৃশ্য। আজকে ছাগলের আমদানি মোটামুটি অনেক ভালো দেখতেছি আর দামও রিজনেবল আছে। আপনারা চাইলে মতিগঞ্জ বাজারে প্রত্যেক সোমবার এবং শুক্রবার এসে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনার বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত খাসি এবং ফাটি পাওয়া যায়। এই ফাটিটির দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। একজন কাস্টমারের নয় হাজার টাকা পর্যন্ত বলছে, কিন্তু ব্যাপারী দেয় নাই। এখানে মোটামুটি ছাগলের দাম মানসম্মত আছে আর ছাগলও একদম রুচিসম্মত আছে। এখানে দেখতেছি অনেক ব্যাপারী তাদের ছাগলগুলাকে ধরে দাঁড়ায় রয়েছে। এখানে দেখি তিনটি বড় বড় ফাটি ছাগল, সুন্দর, এগুলো উন্নত মানের ছাগল আমরা দেখতেছি, খুবই আকর্ষণীয় লাগতেছে। আর দেখতেছি অনেক ক্রয় বিক্রয় হচ্ছে, অনেক গ্রাহকরা এই ছাগলগুলো নিচ্ছে, তারা খুবই উপকৃত হচ্ছে বাজারটি তাদের পাশে থেকে। এই বাজারের হাসিল মাত্র আপনার দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত প্রত্যেক খাসির উপরে তারা হাসিল নিয়ে থাকে। এটা আপনার খাসির সাইজ অনুযায়ী তারা নির্বাচন করবে। এখানে আপনার যে খাসিগুলো আছে এগুলো দেখতেছেন যমুনাপাড়ি, হরিয়ানা, তোতাপুরি, অনেক ধরনেরই ছাগল দেখতেছি। এখানে এক বাজারে দুটি মাত্র খাসি পাওয়া গেছে, কারণ কোরবানির পর থেকে খাসির চাহিদা একদম কমে গেছে। এখানে বিভিন্ন উৎসবে বিভিন্ন ফাংশানে তারা ফাটি ছাগল জবাই করে থাকে, এতে করে আপনার খাসি ছাগলের চাহিদা একদম কমে গেছে। এই কারণে ফাটির দিকে একদম ঝুঁক রয়েছে। এখানে দেখতেছি ব্যাপারীদের পানি না খাওয়ানো খাসিগুলা। এখানে যে খাসিগুলা দেখতেছেন এগুলা একদম বড় বড় খাসি এবং ফাটি রয়েছে। এখানে আপনারা চাইলে আপনার যে গাভীন যে খাসিগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা একটু দ্রুত আসতে হবে, এসে ব্যাপারীদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। দরদাম আপনারা বুঝে শুনে বলবেন, তাহলে আপনারা ঠকবেন না। এ বাজারে আপনারা যদি ছাগল কিনেন তাহলে এখান থেকে স্লটারিং করে নিয়ে যেতে পারবেন একদম রেডি করে বাড়িতে। এখানে দেখতেছি সুন্দর সুন্দর যে খাসি এবং ফাটিগুলা, এগুলা দরদাম করা হচ্ছে। গ্রাহক একজন গ্রাহক দেখতেছি বারো হাজার টাকা একটা খাসি বলতেছে। এখানে একটা দরদাম করা হচ্ছে, ওখানে একটা দরদাম করছে। এটি একটি মাশাআল্লাহ সুন্দর খাসি। এগুলো দেখতেছি সবগুলো হচ্ছে ক্রস জাতের যে ছাগলগুলো আছে ব্ল্যাক বেঙ্গলের সাথে, ওগুলাই। খুব সুন্দর লাগতেছে বাজারের দৃশ্য। বাজারে একদম শুনশান নীরবে বেচা কিনা হচ্ছে। এখানে একজন গ্রাহক দেখতেছি যে পাঞ্জাবি পরা, উনি দুইটা ছাগল দরদাম করতেছে, তার পছন্দ হয়ে গেছে, ইনশাল্লাহ নিয়ে নিয়ে নিয়েছে। এই ছাগলটি দরদাম করা হচ্ছে, এটি নয় হাজার টাকা দাম উঠছে, আর কিছু টাকা হলে ব্যাপারী ছেড়ে দেবে। ওকে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যদি এ বাজারে আসতে চান তাহলে ফেনী থেকে মতিগঞ্জ স্ট্যান্ডে এসে একটু ভিতর দিকে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।